তৃণমূলের শ্রমিক সংগঠনের কর্মীরা আজ জামালপুর বাস স্ট্যান্ডে বিশ্বকর্মা পুজোয় মাতলেন। আজকে এই পুজো উদ্বোধন করেন শ্রমিক সংগঠনের ব্লক সভাপতি তাবারক আলী মণ্ডল। ছিলেন ব্লক সভাপতি মেহমুদ খান, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, সহ সভাপতি ভূতনাথ মালিক, জামালপুর দু নম্বর অঞ্চল প্রধান মিঠু পাল সহ বাস, ট্রেকার, অটো, টোটো চালকরা। বাস স্ট্যান্ডে করা হয়েছে প্যান্ডেল। তিন দিন ধরে চলবে পুজো। শেষ দিন থাকবে বিশেষ খাওয়া দাওয়া। এই পুজোকে ঘিরে আনন্দে মাতোয়ারা পরিবহন শ্রমিকরা।
বিশ্বকর্মা পুজোর আজকে উদ্বোধন হলো। উদ্বোধন করলেন আমাদের জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের আইএনটিইউসির সভাপতি তাবারক আলী মণ্ডল। উপস্থিত আছেন জামালপুর পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক উপস্থিত আছেন, আমাদের সহসভাপতি ভূতনাথ মালিক আছেন, এ অঞ্চলের সভাপতি সভাপতি মিঠু পাল আছেন, আমাদের অঞ্জন মুখার্জি আছেন, দিব্যেন্দু চ্যাটার্জি আছেন, আমাদের মোহন আছে, অটো টোটো প্রত্যেকই আমরা বিভিন্ন বিভিন্ন যন্ত্রাংশের আমরা ব্যবহার করি। ব্যবহার আজ সেই বিশ্বকর্মা বিশ্বকর্মা পূজা আমরা উদ্বোধন হলো, প্রত্যেকই আমাদের যেন সেই জায়গাটা সেই জায়গাটা আমরা আজকে এই দুদিন চলবে চলবে আমরা যারা এখানে কর্মীরা আছি, যারা এখানে প্যাসেঞ্জার আছে, প্রত্যেকের কাছে অনুরোধ, আমাদের এখানে বিশ্বকর্মা পুজোতে সকলেই সকল আসবেন, কারণ এই অনুষ্ঠান আপনাদের সকলের, প্রত্যেকটা মানুষের। আমরা বিভিন্ন সময় কয়েকদিনের মধ্যেই আবার দুর্গাপূজা আমাদের শুরু হবে। আগাম আমাদের দুর্গাপূজার শুভেচ্ছা রইল। সকলে মিলে আমরা যেন সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে পারি, শান্তিপূর্ণভাবে আমরা যেন থাকতে পারি। এবং যারা সাধারণ মানুষ, প্রত্যেকের কাছে অনুরোধ, আপনাদের ছেলে মেয়েকে যারা স্পিডে গাড়ি চালায় আপনারা লক্ষ্য রাখবেন। হয়তো এই পুজোর সময় আমরা নতুন গাড়ি, সন্তানরা চায় বাবা মার কাছে আবদার করে নতুন গাড়ি দিতে হবে, আমরা গাড়ি দিই। আমরা এই দুর্গাপুজোর কোনো প্রত্যেকই আমরা অনুষ্ঠানটা যেহেতু।
জামালপুর থেকে রাজীব মণ্ডলের রিপোর্ট, ANANDABARTA.